লর্ড লিটনের এই কেমন কাণ্ড! মাহমুদুল্লাহ রিয়াদের ওভারের প্রথম বলেই ইজি ক্যাচ মিস করলেন তিনি। আর ক্যাচ মিস করেই মাহমুদুল্লাহ রিয়াদকে উইকেট থেকে বঞ্চিত করলো লর্ড লিটন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। আর আজকের ম্যাচে 11তম ওভারে বল করতে আসে মাহমুদুল্লাহ রিয়াদ। আর মাহমুদুল্লাহ রিয়াদের করা সেই ওভারের প্রথম বলটি মোকাবেলা করেন ডেভিড মিলার। আর মাহমুদুল্লাহ রিয়াদের সেই বলে পুরোপুরিভাবে পরাস্ত হয়েছিল ডেভিড মিলার। তখনই ডেভিড মিলারের ব্যাটের কানায় লেগে বল চলে গিয়েছিল উইকেট কিপার লিটন কুমার দাসের গ্লাভসে। কিন্তু লিটন কুমার দাস সেই ইজি ক্যাচটি তালবন্দি করতে পারেনি। বল লিটন কুমার দাসের প্যাডে লেগে বল চলে যায় মাটিতে, যে কারণে এ যাত্রায় বেঁচে যায় ডেভিড মিলার। আর এমন কাণ্ড দেখে বোলার মাহমুদুল্লাহ রিয়াদ হতাশায় পড়ে যান এবং তিনি মাটিতে হাত চাপড়ে কিছু একটা বলেন লিটন কুমার দাসকে উদ্দেশ্য করে। তবে লিটন কুমার দাস কোনো অনুশোচনা না নিয়ে আবারও উইকেট কিপিংয়ে দাঁড়িয়ে যায়। তাই তো বলাই চলে, মাহমুদুল্লাহ রিয়াদকে উইকেট বঞ্চিত করল লিটন কুমার দাস। ওই ওভারে অবশ্য দুর্দান্তভাবে বোলিং করেছেন মাহমুদুল্লাহ। প্রথম ওভারে বোলিং করতে এসে খরচ করেছেন মাত্র 4টি রান।